তোকে অফিসে মাইয়ারা ঘুরে না, টাকার জন্য ঘুরে, তোর জন্য ঘুরে না। কয়, না হুজুর কসম খাইয়া লাইছে। আমি তো সিরিয়াল কত? কয় কেমনে কম? আমি কি তোরটা কত? কয় তিন। মাইয়ার সিরিয়ালও তিন। ও দুই ছেলের শেষ করে তোর সাথে কোরআন শপথ করছে, এবার তোরে ধ্বংস করে দিয়ে এরপরে যাইব ঘর থেকে, রেডি থাক। ডানা কাটা পরি না তো, ডানা কাটা পরির কামই তো হলো ডানা কাটা। ও ঘরে আইয়া তোর মায়েরে কইবে, তোর তোর মায়েরে বাদ দে, ওর ডানা ভালো না, ব্যবহার খারাপ। কিছুদিন পরে কইবে তোর বাপেও খারাপ, তুই তো মগা, আর পাও দোয়া পানি খাইছ। তুমি বলবে এখন কি করি? কয় বাড়ি ছেড়ে শহরে ল, ভাড়া ল রুম, দুই তিন রুম ভাড়া লই, এবার ও ঘুরে তুইও ঘুরে। কিছুদিন পর কয় আসলে তোর ডানাটাও বেশি ভালো না, তোরে ফকির বানায় এবার বলবে আমি হিজরত করলাম, যা। কি মুরব্বীরা রাগ করেন? বানায় বলতেছি, হ্যাঁ এগুলি নাই সমাজে।